রাজধানীর গুলিস্তানে এই মুহূর্তে আমরা দেখছি যে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের একটি বিক্ষোভ মিছিল বের করছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন।
কথা আপনারা যারা আছেন এই মুহূর্তে রাজপথে, বিশেষ করে আমাদের আন্তর্জাতিক বিমানবন্দরের দিকে সবচেয়ে বেশি নজর রাখুন। দেখছেন এরই মধ্যে ইউনূস দুপুরে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন, তথা ও কিন্তু যে কোনো সময় পালাই যাবে দেশ থেকে। ওকে পালাই যাওয়ার কোনো সুযোগ কিন্তু দেওয়া যাবে না। যে কোনো ভাবেই হোক না কেন একজন উপদেষ্টা যেন দেশ থেকে পালাই যেতে না পারে।
আপনারা কি পতনের গন্ধ শুঁকতে পাচ্ছেন? পতনের আওয়াজ কি আপনাদের কানে পৌঁছাচ্ছে? যদি না পৌঁছায় তবে আজ দুপুরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যমুনার দিকে খেয়াল রাখেন। বিটিভি বাংলাদেশ টেলিভিশনে তার জাতির উদ্দেশ্যে একটা বক্তব্য প্রচার হবে, সেটার দিকে লক্ষ্য রাখেন। আশা করি সবকিছু বুঝে যাবেন খেলাটা কোথা থেকে হচ্ছে এবং খেলাটার শেষ কি হবে।
ইউনূস মহাজন নাকি আবারও যাব যাব বলে রব তুলেছেন। এবার তিনি তারিখ বেঁধে দিয়েছেন, শোনা যাচ্ছে 30শে নভেম্বরের মধ্যে যদি তার জুলাই সন্ত্রাসের সঙ্গী রাজনৈতিক দলগুলো একমত না হয় তাহলে তিনি চলে যাবার জন্য হুমকি দিয়েছেন। কিন্তু বিষয়টি এত সরল নয়। এবার বোধহয় তার সবচেয়ে বড় সঙ্গী সেনাবাহিনীও ইউনূস মহাজনকে বলেছে যে ইনাফ is enough.
আসসালামু আলাইকুম দর্শক, Justice News এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দর্শক, 13 নভেম্বর নিয়ে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এক তুমুল আলোড়ন চলছে। ভয়ঙ্কর রূপ নিয়ে মাঠে নামছে আওয়ামী লীগ। সরকারের দায়িত্ব থাকা ডক্টর ইউনূস কি পারবে আওয়ামী লীগের এই কর্মসূচি ঠেকাতে? অবশ্যই দর্শক, এই মতামতটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দর্শক, ভিডিওর শুরুতেই অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে দেখেছেন। দর্শক, দেখেই কিছুটা আন্দাজ করতে পারছেন আজকের ভিডিওটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলছে। দর্শক, আমি আর কথা বাড়াবো না, মূল ভিডিওতে নিয়ে যাবো। তার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্রতিনিয়ত আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আসি।
প্রিয় সহযোদ্ধা ভাইরা, এরই মধ্যে জননেত্রী Sekh hasina সারা দেশব্যাপী লাগাতার কর্মসূচি ডাক দিয়েছেন। কর্মসূচি চলবে মানে অনির্দিষ্টকালের জন্য। তথা আপনারা যারা আছেন এই মুহূর্তে রাজপথে, বিশেষ করে আমাদের আন্তর্জাতিক বিমানবন্দরের দিকে সবচেয়ে বেশি নজর রাখুন। দেখছেন এরই মধ্যে ইউনূস দুপুরে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন, তথা ও কিন্তু যে কোনো সময় পালাই যাবে দেশ থেকে। ওকে পালাই যাওয়ার কোনো সুযোগ কিন্তু দেওয়া যাবে না। যে কোনো ভাবেই হোক না কেন একজন উপদেষ্টা যেন দেশ থেকে পালাই যেতে না পারে, একজন সমন্বয়ক, অন্তত গুইনা গুইনা 151 জন সমন্বয়ক এবং যতগুলো উপদেষ্টা আছে কেউ যেন দেশ থেকে ভাইগে না যেতে পারে। সুতরাং আমাদের বিশেষ একটা গ্রুপ, যারা বিশেষ করে গেরিলা বাহিনী যে সকল ভাইরা আছেন, এয়ারপোর্টের দিকে নজর রাখুন। যে কোনো সময় কিন্তু এটা পালাই যাবে, আর কোনোভাবে পালাইতে দেওয়া যাবে না। সুতরাং আপনারা যারা আছেন রাজপথে সজাগ দৃষ্টিও রাখতে হবে। আর বিশেষ করে একটু পরপরই মনে রাখবেন, আমাদের কোনো তথ্য কিন্তু মিডিয়াতে প্রকাশ করা হচ্ছে না, তাই অনলাইনে আমাদের নির্ভরযোগ্য। সুতরাং অনলাইনে আপনাদের অ্যাক্টিভ থাকতে হবে। আল্লাহ সবাই সঠিক দান করুন।
ডক্টর মোহাম্মদ ইউনূস বিগত মে মাসে একবার হঠাৎ করে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে সেটি জানিয়ে দিয়েছিলেন তার উপদেষ্টা পরিষদে। সেদিন রাতে ইউনূস সরকারের সঙ্গী রাজনৈতিক দলগুলোকে ডেকে যমুনায় কমলার জুস খাইয়ে তাদেরকে দিয়েই ইউনূসের মান ভাঙানোর ব্যবস্থা করা হয়েছিল।
এটা প্রায়ই হয়। ডক্টর ইউনূস লালু ভুলু কালু বলে ডাক দেন, আর রাজনৈতিক দলগুলো সেখানে গিয়ে উপস্থিত হয় এবং তারপরে তারা আরো জোরসে আওয়ামী লীগ দমনের শপথ নিয়ে বেরিয়ে আসেন। দুর্মুখেরা বলে থাকেন যে নাটকটি ইউনূস নিজেই সাজিয়েছিলেন, মানে সেই মে মাসের নাটকটি। এবং সে যাত্রায় the daily star সম্পাদক মাহফুজ আনামও ইংরেজি এবং বাংলা দুই ভাষাতেই কলাম লিখে বলেছিলেন, যেও না সাথী, মানে আপনি যাবেন না ডক্টর ইউনূস। কিন্তু তারপর বুড়িগঙ্গায় ভেসেছে আরো অনেক লাশ, সারা দেশের নদীগুলোতে মাছের চেয়ে মানুষের লাশ ভেসেছে বেশি, এমনকি ঢাকার বুকে হাতির ঝিলে পর্যন্ত লাশের পর লাশ ভেসে উঠেছে। ইউনূস তবু আছে, কিন্তু এবার শোনা যাচ্ছে ভিন্ন কথা। হঠাৎই সেনাপ্রধান তার সহকর্মী জেনারেলদের ডেকে এনে বৈঠক করে ইউনূসকে সাফ জানিয়ে দিয়েছেন যে এবার আপনাকে যেতেই হবে মহাজন। আপনারা ভাবতে পারেন হাওয়া থেকে পাওয়া এই খবর সত্য নয়, খবর হিসেবে এই দাবি উড়িয়ে দেওয়া যেতে পারে, কিন্তু নির্ভরযোগ্য সূত্র বলছে যে 30শে নভেম্বরের পর ইউনূস মহাজন নিজেই নাকি চলে যাওয়ার সিদ্ধান্ত দিতে চাইছেন। ইউনূস ভাই বলে সম্বোধন করা এক উপদেষ্টা এই তথ্য চাউরও করেছেন তার ঘনিষ্ঠজনদের কাছে। তবে ইউনূস যাওয়ার আগে বাংলাদেশের বিভিন্ন ব্যাংকে তার 10,000 কোটি টাকার ফিক্সড ডিপোজিট, গ্রামীণের শেয়ার ইত্যাদি সম্পদ নিরাপদে বাইরে নেওয়ার নিশ্চয়তার সঙ্গে তার সেফ এক্সিট নিশ্চিত করাটাই তার মূল লক্ষ্য বলে জানা গেছে। হঠাৎ ইউনূস মহাজনের এই পালানোর ধান্দাটা কেন? এই প্রশ্ন আমারও মনে এসেছে। আমার বিশ্লেষণ বলছে এর পিছনে তিনটি প্রধান কারণ থাকতে পারে। এক হচ্ছে 2024 সালের জুলাই সন্ত্রাসের সময় জাতিসংঘকে দিয়ে সেনাবাহিনীকে বশ করা গেলেও এখন সেনাপ্রধান এবং জেনারেলরা বেঁকে বসেছেন। সেনাপ্রধানের অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠানের দাবি ইউনূস মানেননি, ফলে সেনাপ্রধানের সেই বক্তব্য মনে করুন, ইনাফ is enough, এখন সেনাবাহিনী বাস্তবায়ন করতে চাইছে ইউনূসকে গাছে চড়িয়ে মই সরিয়ে নেওয়ার মাধ্যমে। এক নাম্বার। দুই হলো বিদেশি শক্তি। বিদেশি শক্তি যারা এতদিন ইউনূসকে ক্ষমতা, অস্ত্র, অর্থ দিয়েছে, তারা বুঝতে পেরেছে যে ইউনূসকে দিয়ে এর বেশি আর কিছু করানো সম্ভব নয়। সবচেয়ে বড় কথা হলো ইউনূস আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে গিয়ে বাংলাদেশকে একটি জঙ্গি গোষ্ঠীর হাতে তুলে দিয়েছে, যার দায় বিদেশিরা নিতে চাইছে না। বিশেষ করে তুলসী গ্যাবার্ডের সরকার পরিবর্তনে আমেরিকা আর কাজ করবে না ধরনের বক্তব্যের পর আমেরিকার বন্ধু রাষ্ট্রগুলো ইউনূসের পাশ থেকে সরে যাচ্ছে। ইতালির প্রধানমন্ত্রী তিনবার তারিখ দিয়ে ঠিক করেও বাংলাদেশ সফর বাতিল করেছেন, আর ইতালির রাষ্ট্রদূত বলেছেন যে বাংলাদেশে বিদেশি বিনিয়োগের কোনো সুযোগ নেই। এমনকি ইউনূসের ঘনিষ্ঠ মিত্র আইএমএফ পর্যন্ত বাংলাদেশের জন্য অনুমোদিত ঋণ ছাড় করতে নারাজি দিয়েছে। এমত অবস্থায় ইউনূসের মতো ধুরন্ধর ঠিকই বুঝতে পেরেছে যে তার প্রয়োজন নেই, তার মানে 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 কেটে পড়ার সময় এসেছে। আর তিন নাম্বার হচ্ছে ইউনূস ভেবেছিলেন যে তার লালু ভুলু কালু মানে জামায়াত, বিএনপি, এনসিপি যতদিন তার সঙ্গে থাকবে ততদিন তিনি নিরাপদে ক্ষমতা আঁকড়ে থাকতে পারবেন। কিন্তু জামায়াত বিএনপির মধ্যে ক্ষমতা নিয়ে টানাপোড়েনের এখন এমন পরিস্থিতি, সামাল দেওয়া মুশকিল হয়ে পড়েছে ইউনূসের পক্ষে। রইল বাকি এনসিপি। ইউনূসের রাজনৈতিক সন্তানদের নিয়ে এই কিংস পার্টি এখন আর কোনো শক্তি নয়, একটি দায়, একটি লায়াবিলিটি এবং বকেয়া রাজনীতির কেন্দ্র হয়ে উঠেছে এই এনসিপি। এমত অবস্থায় ইউনূসের প্রস্থান না করে উপায় কি বলুন? 89 বছর বয়সে এসে ইউনূস একটি রাজনৈতিক বাজি ধরেছিলেন কেবলমাত্র নিজের জেল যাওয়া ঠেকাতে। এখন তার ভাগ্যে হয় জেল, না হয় বিদেশের নির্বাসন, এবং সেখানেই হয়তো তার মৃত্যু।
এটা ছাড়া আর কোনো পথ খোলা আছে বলে তার ঘনিষ্ঠ সহচরী লামিয়া মোর্শেদও হয়তো বিশ্বাস করেন না। আর আমি তো আসলেই ঘোরতর সন্দিহান। বাংলাদেশের রাজনৈতিক ক্ষমতার রূপান্তর সবসময় জটিল। 2024 সালের জুলাইয়ের অস্থিরতা থেকে শুরু করে চলতি বছরের নভেম্বর পর্যন্ত দেশ জুড়ে যে অনিশ্চয়তা চলেছে তা এখনো পুরোপুরি কাটেনি। বিভিন্ন সূত্রের মধ্যে অন্তর্বর্তী সরকারের ভেতরেও মতভেদ বেড়েছে, বিশেষত নির্বাচনী সময়সীমা, সেনাবাহিনীর ভূমিকা এবং ভবিষ্যৎ প্রশাসনিক কাঠামো নিয়ে। বিশ্লেষকদের একাংশ মনে করে ইউনূসের অবস্থান এখন এক কঠিন মোড়ে এসে দাঁড়িয়েছে। একদিকে আন্তর্জাতিক সহযোগীদের প্রত্যাশা, অন্যদিকে দেশের বাস্তব রাজনীতির টানাপোড়েন। এই দুই চাপের মাঝখানে তার অবস্থান ক্রমেই অস্থির হয়ে উঠেছে। সামরিক সূত্র ঘেঁষা পর্যবেক্ষকরা বলছেন, সেনাবাহিনী শুরু থেকে একটি নির্দিষ্ট সময়ের মধ্যে নির্বাচন আয়োজনের পক্ষে ছিল, কিন্তু সেই প্রক্রিয়া যত বিলম্বিত হচ্ছে ততই হতাশা এবং অনিশ্চয়তা বাড়ছে। শীর্ষ নেতৃত্ব এখন চায় রাজনৈতিক কাঠামো স্পষ্ট হোক, অন্তর্বর্তী সরকারের ভূমিকা সীমিত রাখা হোক এবং একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হোক। অন্যদিকে ইউনূস শিবিরের কিছু উপদেষ্টা আরো সময় চাইছেন নির্বাচনী সংস্কার এবং প্রশাসনিক প্রস্তুতি সম্পন্ন করার জন্য। এই মতভেদই এখন অন্তর্বর্তী সরকারের ভেতরে নতুন সংকট তৈরি করেছে। ঘনিষ্ঠ সূত্রের দাবি, সামরিক নেতৃত্বের ধৈর্য ফুরিয়ে আসছে, আর ইউনূস হয়তো তা ভালোভাবে বুঝতে পারছেন। ইতিমধ্যে প্রতিদিনই সন্ধ্যায় গুজব ছড়িয়ে পড়ছে ঢাকার বাতাসে যে জেনারেল ওয়াকার সাহেব যমুনায় গেছেন। কেন যমুনায় গেছেন তা নিয়ে কোনো কথা নেই। এরকম গুজব ছড়াতে ছড়াতে একদিন সেই রাখাল বালকের গল্পের মতো গুজবটি সত্যি হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। বিদেশি শক্তির অবস্থান নিয়ে নানান বিশ্লেষণ চলছে। কূটনৈতিক মহলে শোনা যাচ্ছে পশ্চিমা সমর্থক দেশগুলো ধীরে ধীরে বাংলাদেশের বর্তমান প্রক্রিয়া থেকে দূরে চলে যাচ্ছে। যুক্তরাষ্ট্রের কিছু নীতি নির্ধারক স্পষ্ট করে বলেছেন তাদের অগ্রাধিকার এখন স্থিতিশীলতা, ব্যক্তি নয়। ইউরোপের পক্ষ থেকে বলা হচ্ছে সাম্প্রতিক সময়ে বিনিয়োগ এবং সহযোগিতার বিষয়ে দ্বিধা প্রকাশ করা হচ্ছে। এই বার্তাগুলো অন্তর্বর্তী প্রশাসনের ভেতরে স্পষ্টভাবে পৌঁছে গেছে। ফলে ইউনূসের চারপাশে তৈরি আন্তর্জাতিক সমর্থনের বলয়টা কিছুটা আলগা হয়ে পড়েছে, এমনটাই বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এবং এর মধ্যে শুরু হয়েছে আওয়ামী লীগের লকডাউন। দেশের রাজনীতিতে যেসব দল ইউনূস সরকারের সহযোগী হিসেবে ছিল তাদের মধ্যে মতভেদ, ক্ষমতার হিস্সা বুঝে নেওয়া দেখা দিয়েছে বিরাট গন্ডগোল। বিএনপি এবং জামায়াত ঘনিষ্ঠ অংশগুলো ভবিষ্যৎ ক্ষমতার ভাগ প্রভাব ধরে রাখার জন্য কৌশল নিয়ে ব্যস্ত। অন্যদিকে ইউনূসের হাতে গড়া এনসিপি নিজস্ব অস্তিত্ব টিকিয়ে রাখতে হিমশিম খাচ্ছে। ইউনূস শুরুতে ভেবেছিলেন এই মিত্র জোটটাই তাদের নিরাপত্তা এবং স্থায়িত্বের গ্যারান্টি হবে, কিন্তু এখন এই দলগুলোর আভ্যন্তরীণ বিভাজন, অর্থনৈতিক অনিশ্চয়তা এবং নেতৃত্ব সংকট পরিস্থিতিকে আরো দুর্বল করে তুলছে। রাজনীতির অভ্যন্তরীণ পর্যবেক্ষকরা বলছেন কিছু পুরনো চিন্তাবিদ এবং নেটওয়ার্ক, যাদের মধ্যে ফরহাদ মজহার বা প্রবাসে থাকা কিছু ইউটিউবার এখন সক্রিয়ভাবে রাজনৈতিক পুনর্গঠনের চেষ্টা চালাচ্ছেন ইউনূসের পক্ষে। তাদের লক্ষ্য একটি নতুন মতাদর্শিক প্ল্যাটফর্ম গঠন করা, যা বিএনপি এবং অন্যান্য অংশের সঙ্গে ভবিষ্যতে সমন্বয়ের পথ হয়তো খুলে দিতে পারে বা একটা কিছু হতে পারে আর কি। এই পরিবর্তনগুলো ইঙ্গিত দেয় যে ক্ষমতার ভারসাম্য নীরবে বদলাচ্ছে। এনসিপি এখন আর ইউনূসের সম্পূর্ণ নিয়ন্ত্রণে নেই, এমন ধারণাও শোনা যাচ্ছে বিভিন্ন মহলে। সবকিছু মিলিয়ে দেখা যায় ইউনূস এখন এক এমন পরিস্থিতিতে যেখানে তাকে একসঙ্গে তিনটি ফ্রন্ট সামলাতে হচ্ছে। সেনাবাহিনীর ক্রমবর্ধমান চাপ এবং দ্রুত নির্বাচন দাবি, আন্তর্জাতিক সহযোগীদের নীরবে সরে যাওয়া এবং রাজনৈতিক মিত্রদের ভেতরে দ্বন্দ্ব এবং অনিশ্চয়তা, যে কথা আমি শুরুতে বলেছি। এই তিন ফ্রন্টেই তার অবস্থান দুর্বল হচ্ছে। ফলে সেফ এক্সিট ধারণাটি এখন কেবল গুজব নয়, বাস্তব হিসেবেও আলোচনায় এসেছে। ঘনিষ্ঠ সূত্রের বরাতে শোনা যাচ্ছে ইউনূস এখন নিজের ভবিষ্যৎ অবস্থান এবং আর্থিক নিরাপত্তা নিয়েও চিন্তিত।
এত টাকা উনি কোথায় রেখে যাবেন, কি করবেন? অন্তর্বর্তী সরকারের সাফল্য যদি প্রত্যাশিত না হয় তবে তার ব্যক্তিগত এবং প্রাতিষ্ঠানিক সম্পদ, বিশেষ করে বিদেশি অংশীদারদের সাথে সম্পর্ক ঝুঁকিতে পড়তে পারে। এ কারণেই তার আশেপাশের কিছু উপদেষ্টা নিরাপদ প্রস্থানকেই যৌক্তিক সমাধান হিসেবে ভাবছেন। এতক্ষণ যে কারণগুলো বললাম, ইউনূসের এবার চলে যাওয়ার পেছনে বা 30শে নভেম্বর যে একটা তারিখ ঘোষণা করা হয়েছে, সেই ঘোষণার পেছনের কারণ হিসেবে কি আপনার এগুলোকে বিশ্বাসযোগ্য মনে হয়? মনে না হলে আরেকটি ছোট্ট তথ্য দিয়ে আজকে শেষ করি। আপনারা তো এই তথ্য শুনে থাকবেন যে ইউনূস এবং তার উপদেষ্টারা ইতিমধ্যেই দিল্লিতে নির্বাসনে থাকা শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছিলেন। কেউ কেউ যে করতে পারেননি তা তো নয়, কিন্তু শেখ হাসিনার পক্ষ থেকে তাদের কাঙ্ক্ষিত সাড়া মেলেনি। তারা এমনকি প্রবাসে থাকা আওয়ামী লীগ নেতৃবৃন্দ, সাবেক সেনা কর্মকর্তা এবং প্রশাসনের কর্মকর্তাদের সঙ্গেও যোগাযোগের চেষ্টা করেছেন, সফলও হয়েছেন কোনো কোনো ক্ষেত্রে। কিন্তু শেখ হাসিনার সিগন্যাল ছাড়া এসব যোগাযোগের যে কোনো মানে নেই বা ফায়দা নেই, সে কথাও এই যোগাযোগকারীরা জানেন। মোট কথা, 30শে নভেম্বরের পর পরিস্থিতি সামলাতে না পারলে ইউনূস মহাজন না থাকার যে কথা তিনি তাকে ইউনূস ভাই ডাকা উপদেষ্টার কাছে বলেছেন, সেটাকে মিথ্যা ভাবতে পারেন আপনি, আপনার সে অধিকার আছে। কিন্তু এই মুহূর্তে এই সত্যটুকু আপনাদের জানাবো বলেই আজকের ভিডিওটি এত লম্বা হলো। 30শে নভেম্বর তো বেশি দূরে নেই, দেখা যাক কি হয়। আমিও আপনাদেরকে জানালাম যেটুকু জেনেছি তাই।
আপনারা কি পতনের গন্ধ শুঁকতে পাচ্ছেন? পতনের আওয়াজ কি আপনাদের কানে পৌঁছাচ্ছে? যদি না পৌঁছায় তবে আজ দুপুরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যমুনার দিকে খেয়াল রাখেন। বিটিভি বাংলাদেশ টেলিভিশনে তার জাতির উদ্দেশ্যে একটা বক্তব্য প্রচার হবে, সেটার দিকে লক্ষ্য রাখেন। আশা করি সবকিছু বুঝে যাবেন খেলাটা কোথা থেকে হচ্ছে এবং খেলাটার শেষ কি হবে। ভারতের ডেপুটি হাইকমিশনারকে তলব করেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, কারণ শেখ হাসিনার সাক্ষাৎকার। তলব করেছে নাকি ডেকে নিয়ে এসে মাফ চাইছে, মাফ চেয়ে বলেছে বাবা আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দেন। এ ধরনের বিষয় তো হওয়ার সম্ভাবনা খুব বেশি। বাংলাদেশের সম্পৃক্ততার বিশাল একটা সম্ভাবনা উকি দিচ্ছে। কোথায় জানেন? দিল্লিতে যে ব্লাস্ট হয়েছে সেই ব্লাস্টে বাংলাদেশের জড়িত থাকার সম্ভাবনা শতকরা 90% উপরে। বুঝতে পারছেন কি হবে? কতগুলো হিসাব মেলান। এই দুইটা সংবাদ দেখার পর আমি প্রায় 5 মিনিট একা একা হেসেছি। ভারতীয় ডেপুটি হাইকমিশনারকে তলব করেছে Sekh hasina আন্তর্জাতিক গণমাধ্যমে কেন সাক্ষাৎকার দেয়। Sekh hasina ভারতে আছেন প্রধানমন্ত্রীর মর্যাদায় এবং ভারতের প্রত্যেকটা রাজনৈতিক দল ভারতের শেখ হাসিনার থাকার ব্যাপারে সম্মতি দিয়েছে এবং ভারতের কেন্দ্রীয় সরকার সেই সম্মতিক্রমে শেখ হাসিনাকে ভারতে থাকতে দিয়েছেন। অন্যথায় কিন্তু একটা গুবলেট লেগে যেত। আপনাদেরকে বুঝতে হবে, তথাকথিত জঙ্গিদেরকে বুঝতে হবে, ভারতবর্ষের কাছে প্রথম ইন্ডিয়া ফার্স্ট এই নীতি তারা বিশ্বাস করে। ভারতের সার্বভৌমত্বের জন্য, ভারতের স্বাধীনতার জন্য, ভারতের সবকিছু রক্ষার জন্য, ভারতের আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষার জন্য, ভারতের ভৌগোলিক সীমারেখা যাতে কোনো কারণে বিপর্যস্ত না হয়, সবকিছুকে তারা আগে প্রাধান্য দেয় এবং সেই কারণে তারা কিন্তু শেখ হাসিনাকে থাকতে দিয়েছেন। এবং Sekh hasina ভারতবর্ষের জন্য কোনোদিনও হুমকির কারণ হয়ে দাঁড়ান নাই, সেটা ভারতের প্রত্যেকটা শ্রেণী পেশার নাগরিক ভালোভাবে জানে। 5 আগস্টের পর থেকে আমরা কি দেখেছি? পাকিস্তানের সাথে অতিরিক্ত প্রেম, প্রেম বিনিময়, যুদ্ধ জাহাজ আসা, এটা আসা ওইটা আসা, এগুলার ফিডব্যাক কত ভয়াবহ হবে সেটা খুব শীঘ্রই আপনারা বুঝবেন। আমি আপনাদেরকে এর আগেও বলেছি, বারবার বলেছি, ইউনূসের সময় শেষের দিকে। মানুষের যখন পতন খুব নিকটে ঘনিয়ে আসে তখন দেখবেন মানুষ ক্রমে ক্রমে ভুল করে, প্রত্যেকটা স্টেপে স্টেপে ভুল করে এবং সেই ভুলগুলো কিন্তু ইউনূস করতেছে। খেয়াল করেছেন আপনারা? সেনাপ্রধানের সাথে ইউনূসের যে বৈঠক হয়েছে সেই বৈঠকে কি ধরনের কথা হয়েছে সেটা এক্স্যাক্টলি জানি না, তবে বিভিন্ন সূত্র মারফতে যতটুকু জেনেছি ওয়াকার সাহেব ইউনূসকে বলেছেন হয়তোবা আপনাকে আমরা আর সেভ করতে পারছি না, আন্তর্জাতিক বিভিন্ন প্রেশার, পাশাপাশি দিল্লি ব্লাস্টের সাথে বাংলাদেশি জঙ্গিদের একটা সম্পৃক্ততার বিষয় জানা যাচ্ছে এবং দিল্লি থেকেও মনে হয় ওয়াকারকে একটা বিশাল আকারের চাপ দেওয়া হয়েছে বাংলাদেশি জঙ্গিবাদ নির্মূলের জন্য। এখন বাংলাদেশে যদি জঙ্গিবাদ নির্মূলে সেনাবাহিনী একটা অভিযানের দিকে আগায়, সেক্ষেত্রে ইউনূসের মসনদে যারা ভীত হয়ে দাঁড়িয়ে আছে, যারা ইউনূসকে আগলে রেখেছে সেই জিহাদি, মৌলবাদী, জঙ্গি, জামাতি, হিজবুতিরা, এদেরকে তো অবশ্যই ধরতে হবে। এবং বাংলাদেশের সীমান্তবর্তী যে অঞ্চলগুলোতে জঙ্গি প্রশিক্ষণ হচ্ছে, সেই প্রশিক্ষণগুলা কাদের তত্ত্বাবধানে হচ্ছে, কারা সেই প্রশিক্ষণের সাথে সম্পৃক্ত, এটা কি বাংলাদেশের ইন্টেলিজেন্স জানে না? প্রত্যেকটা এজেন্সি জানে। এখানে হয়তো এজেন্সির একটা সম্পৃক্ততার ব্যাপার থাকলেও থাকতে পারে, ওইটা আমি বলবো না, তবে তারা প্রত্যেকেই অবগত। এবং সেনাবাহিনীর যে গোয়েন্দা সংস্থা ডিজিএফআই, তারা কি জানে না? অবশ্যই জানে। তাহলে তারা জেনে পদক্ষেপ কেন নিচ্ছে না? হয়তো বা আন্তর্জাতিক সম্প্রদায়ের ব্যাপার থেকে কোনো কিছু একটা আছে, কিংবা তারা সময় নিচ্ছে, তারা দেখছে এরা শেষ কোথায় গিয়ে ঠেকে, এই জঙ্গিরা তাদের প্রশিক্ষণ শেষে আসলে কি কি করতে আগ্রহী হয় কিংবা কি কি পদক্ষেপ তারা গ্রহণ করে, ওগুলা দেখার পর হয়তো বা সেনাবাহিনীর পক্ষ থেকে একটা অ্যাকশনে যাওয়া হবে। সেনাবাহিনীর কর্মকর্তারা লকডাউন কর্মসূচিতে তারা মাঠে থাকবে কিনা এই নিয়ে একটা বিভ্রান্তিকর পরিবেশ সৃষ্টি হয়েছে। সেই বিষয়ে কথা বলার জন্য ওয়াকার সাহেব ইউনূসের সাথে সাক্ষাৎ করতে গেছেন। অনেকেই মুখরোচক গল্প বানাচ্ছেন, অনেকেই বলতেছেন পদত্যাগের জন্য বলার জন্য গিয়েছে, এগুলো মিথ্যাচার। আমি আবারও বলতেছি, এর আগে অনেকবার বলেছি, যাহাই ওয়াকার তাহাই ইউনূস, তাহাই জামাত, তাহাই ডিপ স্টেট। যেহেতু ডিপ স্টেট ভূমিকা এখন নাই, সেক্ষেত্রে আইএসআই একটা বিশাল চাল এখানে আছে। পাকিস্তান সর্বোচ্চ মানসিকভাবে দৃঢ় রাখার জন্য ডক্টর ইউনূসকে পরামর্শ দিচ্ছে এবং পাকিস্তান হয়তো বা ইউনূস থাকাকালীন সময়ে ভারতবর্ষের কোনো একটা জায়গায় হয়তো বা অন্য কোনো আরেকটা ষড়যন্ত্র তারা আঁকবে এবং সেই ষড়যন্ত্র তারা বাস্তবায়ন করার জন্য ইউনূস থাকতে থাকতেই হয়তো অন্য কোনো একটা ঘটনা দেখবেন ঘটিয়ে ফেলেছে। এটা আমার ব্যক্তিগত ধারণা, আমি বলছি না এমনটা হবে। পতনের গন্ধ আমি কিন্তু শুনতে পাচ্ছি। শুনেছি ডক্টর ইউনূসের আশেপাশে যারা খুব কাছের মানুষ, প্রাণের মানুষ, প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, তারা নাকি লাগেজ গুছিয়ে ফেলেছে। কারণ যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে ডাক আসতে পারে। ডাক আসলে তো এয়ারপোর্টে যাইতে হবে, হয়তো বা চার্টার্ড কোনো ফ্লাইট তাদের জন্য প্রস্তুত করে দেবে মার্কিন যুক্তরাষ্ট্র। ইউনূস যেহেতু ক্লিন্টন ফাউন্ডেশনের সব থেকে বড় donor, one of the best মানে ডোনার, সেক্ষেত্রে ক্লিন্টন ফাউন্ডেশন ডিপ স্টেটের সাথে কথা বলে তাকে একটা সেফ এক্সিট দিতেই পারে। এক্ষেত্রে ভারতবর্ষ যদি না চায়, সেক্ষেত্রে ব্যাপারটা অনেকটা দুর্ভাগ্যজনক হবে ইউনূসের জন্য। কারণ ভারতের আকাশসীমা ব্যবহার করে ইউনূসকে যেতে হবে। কোন দেশের আকাশসীমা ব্যবহার করবে? মিয়ানমার যেতে দেবে না ভারত যদি না চায়। শ্রীলঙ্কা পসিবল না। কোথায় যাবেন স্যার? স্যার, আপনি এই যে পরিকল্পিতভাবে একটা স্থিতিশীল দেশকে, যে দেশটা ধীরে ধীরে অর্থনৈতিকভাবে এগিয়ে যাচ্ছিল, যে দেশের জিডিপি প্রবৃদ্ধির হার ছিল এশিয়ার অন্যতম শীর্ষ পর্যায়ের দিকে, সেই দেশটাকে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে একদম খেয়ে ছেড়ে দিলেন। এখন খেয়ে ছেড়ে দিয়ে পালাতে চাইলে হবে? বাংলাদেশের মানুষকে আপনাকে পালাতে দেবে স্যার? স্যার, আপনি যে অন্যায় করেছেন, এই অন্যায়ের তো কোনো মাফ হয় না স্যার। এই অন্যায়ের ক্ষমা করলে বাঙালি আজীবন নিজেদেরকে নিজেরা দায়ী করবে। সারা জীবন নিজের বিবেকের কাছে তারা প্রশ্নবিদ্ধ হবে যে একটা ষড়যন্ত্রকারী, একটা নপুংসক, একটা বদমাইশ, একটা মানুষরূপী শয়তান বাংলাদেশটাকে নরকে পরিণত করেছিল, কিন্তু আমরা তাকে সেফ এক্সিট দিয়েছি, আমরা তাকে চলে যেতে দিয়েছি। আজকের এই দুপুরের যে তার জাতির উদ্দেশ্যে বক্তব্য, সেই বক্তব্যের মধ্য দিয়ে যদি ইউনূস রাতের আধারে সেনাপ্রধানের কাছে পদত্যাগপত্র দিয়ে কিংবা রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র দিয়ে তিনি চলে যান, কয়েকটা ভবিষ্যৎবাণী করবো, মনে রাখবেন আপনারা? করি তাহলে। ইউনূস পদত্যাগ করার সাথে সাথে বাংলাদেশে নিরপেক্ষ পরিস্থিতি সৃষ্টি হবে। আর নিরপেক্ষ পরিস্থিতি সৃষ্টি হলে প্রথম খড়গ নেমে আসবে বিএনপির উপর। বিএনপির চান্দাবাজরা সারা দেশব্যাপী যেই চান্দাবাজি করে তাদের লন্ডনী চান্দা ভাইকে 10% কমিশন পাঠিয়েছে সালাউদ্দিনের মাধ্যমে, শিলং সালাউদ্দিন, এই চান্দাবাজদেরকে বাংলাদেশের সাধারণ মানুষ চান দিয়ে ছিঁড়ে ফেলবে। পাশাপাশি পুলিশ প্রশাসন, গত এক বছরে পুলিশকে যেভাবে হেনস্থা করা হয়েছে, ছাত্রদল, বিএনপির গুন্ডা সন্ত্রাসীরা যেভাবে পুলিশ অসম্মানিত করেছে এবং সেই জুলাই আগস্টের 3000-এর উপরে পুলিশ হত্যাকাণ্ড, এই জিনিসগুলা সামনে এনে পুলিশ এদেরকে এমন সেচানি দেবে, ইউনূসের পতনের এক ঘন্টার মধ্যে বিএনপির নাম নিশানা মুছে ফেলবে বাংলাদেশের মানুষ। আওয়ামী লীগকে কিছু করতে হবে না। দেখবেন আমার কথাগুলো মিলিয়ে নেবেন। এবং এনসিপির এই টুকাই সন্ত্রাসীরা যদি কোনো কারণে ইউনূস চলে যায়, এদের হাড় মাংস এক একটা এক এক জায়গায় থাকবে। কোথায় থাকবে খোদ এদের পরিবার, আত্মীয় স্বজন, নিকট আত্মীয়রাও এদের চেহারা দেখে চিনতে পারবে না। বাংলাদেশের মানুষ যেমন ভালো তেমন খারাপ। গত বছর জুলাই আগস্টের আন্দোলনে দেখো নাই, ষড়যন্ত্রমূলক সেই অভ্যুত্থানের মধ্যে মানুষকে ভুল বুঝিয়ে, ঘুল খাইয়ে, লাশের রাজনীতি করে মানুষকে রাস্তায় নামিয়েছিল। মানুষ কতটা বিধ্বস্ত হতে পারে সেটা কিন্তু পুলিশের বন্দুকের নলের সামনে দাঁড়িয়ে তারা প্রমাণ করেছে। ঠিক একইভাবে তোমরা এক বছরে সাধারণ মানুষগুলোকে যেভাবে ঠকিয়েছো, তারা এখন বলছে, বলতে বাধ্য হচ্ছে, আমরা আগেই ভালো ছিলাম। Sekh hasina কে তারা ফিরিয়ে আনতে চায়, প্রয়োজনে জীবন দিয়ে দেবে। এ ধরনের অনেক স্টেটমেন্ট আপনারা দেখেন নাই, ভাইরাল হয়েছে ভিডিও। সেই ধারাবাহিকতায় তোমাদেরকে বাংলাদেশের সাধারণ মানুষ ইউনূসের পতনের আধা ঘন্টার মধ্যে অবরুদ্ধ করে ফেলবে এবং মাটির সাথে পিষিয়ে পিষিয়ে পিড়িয়ে পিড়িয়ে মারবে। আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি অলরেডি সফল হয়ে গেছে গতকালই। গতকাল সারা দেশের মানুষ, বিশেষ করে রাজধানীবাসী এবং নারীরা চমৎকারভাবে তারা দেখিয়ে দিয়েছে আওয়ামী লীগ গণমানুষের দল, আওয়ামী লীগ খেটে খাওয়া মেহনতি মানুষের দল। এটাই আওয়ামী লীগের শক্তি, এটাই আওয়ামী লীগের তৃণমূলের শেকড়ের শক্তি। 36টা দল মিলে একটা দলকে ঠেকিয়ে রাখার জন্য তোমরা যা যা করেছো, যা যা করছো, পুরো বিশ্ববাসী দেখতেছে। প্রশাসনের ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কোনো পক্ষপাতমূলক আচরণ করবেন না, কোনো নির্দিষ্ট দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এমন কিছু করেন না যেটা আপনাদের ভবিষ্যৎকে অন্ধকারাচ্ছন্ন করে। প্রত্যেকটা জায়গায় সিসি লাগানো আছে। আমরা দেশের বাইরে আছি বলে ভাববেন না আমরা দেশে কোনো সংবাদ পাই না, সবকিছু দেখছি। যেমন আমাদের চোখ দিয়ে দেখছি, ঠিক আমাদের চোখের থেকেও বড় চোখ দিয়ে আন্তর্জাতিক গণমাধ্যম দেখছে, আন্তর্জাতিক কূটনৈতিক মহল দেখছে, বিশ্ব রাজনীতিতে যারা খেলাধুলা করে, যারা বড় বড় খেলোয়াড়, তারাও দেখছে। এবং এই দেখা কিন্তু আপনাদের জন্য ভবিষ্যতে কাল হয়ে দাঁড়াবে। প্রত্যেকে আপনাদের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, সন্তান সন্ততির কথা ভেবে হলেও নিরপেক্ষ থাকেন। নিরপেক্ষতা আপনাদেরকে ভবিষ্যতে অনেক ভালো কিছু উপহার দেবে। এখন যারা অতি উৎসাহী হয়ে অতি উৎসাহী আচরণ করে আওয়ামী লীগের উপর দমন নিপীড়ন চালাবেন, ভাববেন বাংলাদেশটা ষড়ঋতুর দেশ, এদেশে ক্ষণে ক্ষণে হাওয়া বদল হয়, এদেশে ক্ষণে ক্ষণে ঋতু পরিবর্তন হয়। বেশি লাফানো ভালো না, পিপীলিকার পাখা গজায় মরিবার তরে। প্রবাদটা সবসময় মাথার মধ্যে রেখে তারপর সিদ্ধান্ত নেবেন। চোখ রাখেন বিটিভির পর্দায়, আমাদের চ্যানেলের পর্দায়। দুপুর 2টার পর হয়তো ইউনূস জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দেবেন, হয়তো ভাষণের পর রাতে তিনি টপকে যেতে পারেন। টপকে যাওয়া মানে উপরে যাওয়ার কথা বলি না, চলে যেতে পারেন। এবং চলে গেলে যে আসিফ নজরুল থেকে শুরু করে আরো যারা যারা উপদেষ্টা পরিষদে আছে, এরা কেউ যে সেফলি দেশের বাইরে যাইতে পারবে না, এটুকু নিশ্চয়তা আমি আপনাদেরকে দিতেই পারি। এনসিপির তথাকথিত জঙ্গি টুকাইরা, তোমরা প্রস্তুতি নাও, তোমাদের সময় শেষের দিকে, তোমাদের কেউ রক্ষা করতে পারবে না। পৃথিবীর কোনো শক্তি, কোনো এম্বাসি তোমাদেরকে রক্ষা করবে না। পাকিস্তান এম্বাসিতে গিয়ে পালাবা, পাকিস্তান এম্বাসি সমেত তুলে নিয়ে বুড়িগঙ্গায় ফেলে দেবে বাংলাদেশের বিক্ষুব্ধ জনতা। তোমরা সেইটুকু করে ফেলেছো। তোমরা দেখছো না জনগণ কিভাবে সমর্থন দিয়েছে আওয়ামী লীগের লকডাউন কর্মসূচিতে? আওয়ামী লীগের কোনো ঠাঁই নাই, আওয়ামী লীগ বাদ হয়ে গেছে, তারা ডেড কেস। কিন্তু এই ডেড কেস যে দলটার নামে তোমরা দিচ্ছ জুড়ে, সেই দলের সমর্থনে সাধারণ মানুষ লকডাউন কর্মসূচি এভাবে সফল করবে, তোমরা কি কখনো ভেবেছিলে? আওয়ামী লীগের শেকড় অনেক বেশি গভীরে, একদম গ্রাম থেকে, গ্রামান্তর থেকে, একদম প্রত্যন্ত অঞ্চল থেকে রাজধানীতে। So be careful. চোখ রাখুন চ্যানেলের পর্দায়। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। 1 লক্ষ।
আওয়ামী লীগের ঘোষিত কর্মসূচি আজকে লকডাউন। সেই লকডাউন কর্মসূচি কতটা সফল হবে, কতটা ব্যর্থ হবে, সেটা হয়তো দিন শেষে আমরা একটা পরিসংখ্যানের আলোকে ব্যাপারটা দেখতে পাবো। কিন্তু সেই পরিসংখ্যান তৈরি করার আগেই বহু আলামত গত 2-3 দিনে আমরা যেগুলো দেখেছি সেগুলো কি বলছে, এবং সেই আলামতগুলো নিয়ে যখন আন্তর্জাতিক মিডিয়াতে বিভিন্ন ধরনের গবেষণা হচ্ছে, বিভিন্ন ধরনের নিউজ হচ্ছে, তখনই বা সেটাকে আমরা কোন দৃষ্টিতে দেখতে পারি? Sekh hasina এবং আওয়ামী লীগের ডাকা যে লকডাউন ১৩ তারিখে এবং সেই দিনই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচারের রায় ঘোষণার তারিখ নির্ধারণ, এই ব্যাপারগুলো একটা বাংলাদেশের রাজনীতিতে একটা বড় চাঞ্চল্যের সৃষ্টি করেছে। বিশেষ করে আজকের এই লকডাউনটাকে কেন্দ্র করে গত ২ দিন ঢাকায় যে পরিস্থিতিগুলো তৈরি হয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রস্তুতি, যে প্রস্তুতির মহাসমারোহ ব্যাপার স্যাপার আমরা দেখেছি, সেগুলো কোনো কোনো আন্তর্জাতিক গণমাধ্যম বেশ তীব্র চোখে দেখছে, এক ধরনের নেগেটিভ চোখেই দেখছে। কি হলো গত ২ দিনে? লকডাউনের প্রস্তুতি বা আওয়ামী লীগ কিভাবে নিল, মানে আওয়ামী লীগকে মাঠে থাকা আদৌ প্রয়োজন হবে কিনা, সেই মাঠে না থাকা সত্ত্বেও যে আতঙ্ক গত ২-৩ দিনে তৈরি হয়েছে, সেই আতঙ্কের ফলে ঢাকাবাসী এমনিই বাড়ি থেকে বের হবে।
তো দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেন এবং সবগুলো বিশ্লেষকের বিস্তারিত আলোচনা মনোযোগ সহকারে শুনলেন। তো দর্শক, এই নিউজটি দেখে আপনারা কি জানলেন, বুঝলেন, আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং ১৩ তারিখ নিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত থাকলে তা অবশ্যই লিখে যাবেন, আর পারলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নতুন একটা ভিডিও।